বাংলাদেশের মতো চায়নাতেও কিন্তু এরকম রাস্তার পাশে অনেক সময় এ ধরনের এই যে মানে গ্রামীণ যে শাকসবজি আছে, যেগুলা একেবারে গ্রামের মধ্যে পাওয়া যায়, তো ও ধরনের শাকসবজি কিন্তু চাইনিজরাও এখানে বিক্রি করে। দেখতে পাচ্ছেন আপনারা যে খুবই অল্প সংখ্যক কিছু ধনিয়া পাতা, তারপরে পেঁয়াজ, ছোটো ছোটো, মনে হয় এগুলা ক্ষেত থেকে তুলে নিয়ে আসছে। কিছু আর কি শাকসবজি দেখা যাচ্ছে, এগুলো আমি চিনি না। তো যারা মনে করেন আসলে বিদেশে শুধুমাত্র সুন্দর চাকচক্য মানে এরকম, আসলে তা না, এরকমও চিত্র এখানে আছে। শুধু যে আমাদের বাংলাদেশে আছে তা না, এখানকারও মানুষের জীবনযাত্রার আর কি মান এরকম হইতে পারে। তো সব জায়গাতেই হচ্ছে যে একই রকম। তবে হ্যাঁ, এরা হয়তোবা আমাদের দেশের চেয়ে অনেক ধনী, তার মানে এই নয় যে সবাই একেবারেই ধনী। এদিকে আবার আরেক পাশে দেখলাম কিছু পরিচিত মনে হয়েছে এই সবজিগুলা, তো মানে শিওর না, একটা শুধুমাত্র মিষ্টি কুমড়া আর হচ্ছে কিছু হালকা মিষ্টি আলু, এই হচ্ছে অবস্থা।